আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাপড়ের ফুল কিংবা লটকন কিভাবে তৈরি করতে হয়। মাত্র পাঁচ মিনিটের মধ্যে এমন সুন্দর ডিজাইনের লটকন কিন্তু আপনারা ঘরে বসে তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি এখানে কাপড়ের ফুল তৈরি করার জন্য দুই টুকরো কাপড় নিয়েছি। তো দুটি কাপড়ের লম্বা এবং চওড়া কিন্তু সমপরিমাণ থাকবে। তো আমি এখানে লম্বা নিয়েছি চার ইঞ্চি পরিমাণ এবং চওড়াতেও কিন্তু প্রায় চার ইঞ্চি পরিমাণ আছে। এখন আমরা এই গোল্ডেন কালারের যে কাপড়টি রয়েছে এই কাপড়টিকে মাঝখান দিয়ে এভাবে ভাঁজ করব। ভাঁজ করে মাঝখানে একটি ছোট্ট করে কাট বসিয়ে দিব। তো দেখুন ছোট্ট করে কাট বসিয়ে দিয়েছি। এখন আমরা দুইটা কাপড় এভাবে একসাথে রেখে সাইড থেকে চার কোনা সেলাই করে দিব। তো দেখুন সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমরা নিচের যে কাপড়টি রয়েছে খয়েরি রঙের সেই কাপড়টিকে এভাবে সোজা সাইডে নিয়ে আসবো, ঠিক আছে? তো দেখুন আমি কাপড়টিকে উল্টিয়ে নিয়েছি। এখন আমাদের এরকম চিকন কোনো কিছুর সাহায্যে কোনাগুলো বের করে নিতে হবে। তো আমি এখানে ভালো ফিনিশিংয়ের জন্য আয়রন করে নিয়েছি। এখন আমরা এরকম করে একটি মার্কিং করে নিব। তো চার কর্নার থেকে কিন্তু আমি মার্কিংটি এভাবে করে নিয়েছি। এখন আমরা কাপড়টিকে এরকম করে কোনাকুনি মাঝখান দিয়ে ভাঁজ করব। এ ভাঁজ করার পর এই সাইড থেকে এবং এই সাইড থেকে সেলাই করে আটকে দিব। তো আমাদের সেলাই করার পর কাপড়টিকে দেখুন একটু খেয়াল করে এইভাবে মেলে নিতে হবে। মেলে নেওয়ার পর দেখুন ফুলের একটি শেপ চলে আসবে। তো এইভাবে ধরে আমরা সুই সুতা দিয়ে এখানে আটকিয়ে দিব। তো আমি এখানে একটি সুই সুতা নিয়েছি। তো সুই সুতা দিয়ে প্রথমে আমরা এভাবে সেলাই করে নিব। এভাবে নট দিয়ে। তো দেখুন আমি এখানে ডোরিটি অ্যাটাচ করে নিয়েছি। এখানে আমি দুই টুকরো কাপড় নিয়েছি। তো ছোট কাপড়টি চওড়া নিয়েছি প্রায় এখানে আড়াই ইঞ্চি পরিমাণ এবং লম্বাতেও কিন্তু আড়াই ইঞ্চি পরিমাণ আছে, এবং বড় কাপড়টির লম্বা নিয়েছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ এবং চওড়াতেও কিন্তু সাড়ে তিন ইঞ্চি পরিমাণ আছে। এখন আমরা কাপড়টিকে এরকম কোনাকুনি কাটিং করে নিব। এখন আমরা সাইড থেকে একটি সেলাই বসিয়ে দিব।
কাপড়টিকে এরকম উল্টো সাইডে নিয়ে যাব এবং চিকন পাইপিং বের করে নিব। এর উপর একটি সেলাই বসিয়ে দিচ্ছে। এখন সাইড থেকে অতিরিক্ত কাপড়টুকু কাটিং করে দিচ্ছে। এখন ফুলের সঙ্গে এই কোনাকুনি কাপড়টিকে অ্যাটাচ করব। আর একটু খেয়াল করে দেখুন, এখান থেকে আমরা প্রায় এক আঙুল সমান গ্যাপ রেখে তারপরে কিন্তু এই কাপড়টিকে সেলাই করে নিব। তো এই যে কোনাকুনি যে মাথাটি রয়েছে কাপড়টি, সেই মাথাটি আমরা নিচের দিকে রেখে দেন কাপড়টিকে এরকম কোনাকুনি ভাঁজ করে নিচ্ছি এবং সাইড থেকে আমরা সেলাই বসিয়ে দিব। তো সাইড থেকে যে এই অংশটুকু বের হয়ে আছে কাটিং করে নিব এবং কাপড়টিকে এরকম করে আমরা উল্টিয়ে দিব। তো দেখুন তৈরি হয়ে গেল আমাদের কাপড়ের ফুল বা লটকন। তো আপনারা চাইলে কিন্তু এই লটকনগুলো বিভিন্ন ধরনের ড্রেস কিংবা ব্লাউজের সঙ্গে অ্যাটাচ করতে পারেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য।